আমি এখন সংসদের উপনেতা বেগম মতিয়া চৌধুরী শেরপুর দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সংসদ উপনেতা বেগম মতিয়া চৌধুরী, শেরপুর দুই, আপনার সময় বিশ মিনিট।
না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, এখন আষাঢ় মাস, বর্ষণমুখর সারা দেশ। ধন্যবাদ। নদী নালা পানিতে ভর্তি হচ্ছে, চারিদিকে আম কাঁঠালের ঘ্রাণ। আমাদের স্বপ্নযাত্রা এখন স্মার্ট বাংলাদেশ। টেকসই উন্নয়নের পরিক্রমায় বাংলাদেশ এবং এইটি আমাদের অভীষ্ট লক্ষ্য। জননেত্রী শেখ হাসিনার ড্রিম প্রকল্প পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু স্যাটেলাইট এবং মেট্রো রেল প্রকল্প উদ্বোধন করা হয়েছে। সাধারণ মানুষের সন্তুষ্টির ছাপ আছে। গত ছয়ই জুন অর্থমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট মহান জাতীয় সংসদে উপস্থাপন করেছেন। আমি বাজেটের উপর আলোচনার পূর্বে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তিনি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সুযোগ্য যার জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, এম মনসুর আলী এবং কামরুজ্জামানকে, যারা বঙ্গবন্ধু অনুপস্থিতিতে তার পক্ষে মুক্তিযুদ্ধের সরকার পরিচালনা করেছিলেন। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত ভাষা আন্দোলন, ছাত্র আন্দোলন, ছয় দফা, এগারো দফা, ঊনসত্তর সব সহ সকল গণ আন্দোলনে শহীদের প্রতি আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং বিনম্র চিত্তে তাদের স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি পতাকা পেয়েছি। সর্বোপরি যাদের আত্মত্যাগের জন্য আমরা একটা মুক্তিযুদ্ধে জয়ী হয়ে স্বাধীনতা অর্জন করেছি, সেই সব শহীদদের এবং মুক্তিযোদ্ধাদের জানাচ্ছি গভীর শ্রদ্ধা। তাদের আত্মার শান্তি আমি কামনা করি। মাননীয় স্পিকার, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব, তিন পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল, পারভিন জামাল রোজি, ছোট ভাই শেখ আবু নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত, আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা শেখ ফজলুল হক মনিকে, যারা পঁচাত্তরে কলঙ্কজনক সেই পনেরোই আগস্টে বর্বর হত্যাকাণ্ডের শিকার হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে শাহাদত বরণ করেছিলেন, আমি তাদের আত্মার শান্তি কামনা করছি। স্মরণ করছি একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহত নারী নেত্রী আইভি রহমান এবং সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল শহীদদের। মাননীয় স্পিকার, বাজেট বক্তৃতাটি সুদীর্ঘ দুইশো দশ পৃষ্ঠার। এতে রয়েছে আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব এবং রয়েছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের সম্পূরক বাজেট। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকারের পনেরো বছরের উন্নয়নের অগ্রগতি রয়েছে বিস্তারিতভাবে। রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের জন্য বাজেট, উন্নয়ন বাজেট, কর প্রস্তাব এবং দেশীয় শিল্প উন্নয়নের পদক্ষেপসমূহ। বাজেট বক্তৃতা সুদীর্ঘ হলেও তাতে তথ্য, পরিসংখ্যান, প্রেক্ষাপট এবং বিশ্ব পরিস্থিতির গুরুত্বপূর্ণ পরিবেশনা আছে। বাংলাদেশ বাজেটে বাংলাদেশকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাওয়ার যে প্রত্যয় নির্বাচনী স্তরে উল্লেখিত হয়েছে, বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে কর অব্যাহতি যৌক্তিকীকরণ, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি, মুদ্রা মূল্যস্ফীতি হ্রাস করা এবং সাধারণ মানুষের জীবনমানকে আরও উন্নত করা এবং সাধারণ মানুষের চাহিদা পূরণের অঙ্গীকার নিয়েই কাজ করার মধ্য দিয়েই আওয়ামী লীগ সরকারের অস্তিত্ব প্রবাহমান। আমি মাননীয় অর্থমন্ত্রীকে তার সময়োপযোগী, সুচিন্তিত এবং বর্তমান পরিস্থিতির মোকাবেলায় চ্যালেঞ্জপূর্ণ বাজেট উত্থাপনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট দেশীয় আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনায় করা হয়েছে এবং বিশ্বব্যাপী জ্বালানি সংকট, সাপ্লাই চেইন বিপর্যয়, পণ্য পরিবহন বা বাধা, আন্তর্জাতিক বাজারে সকল পণ্যের মূল্যবৃদ্ধি, শ্লথ রাজনৈতিক অর্থনৈতিক প্রবৃদ্ধি, বিশ্ব অর্থনীতিতে আজ মন্দার কবলে, এ কথা বলাই বাহুল্য। বিশ্ব ব্যাংকিং ব্যবস্থা, ডলারের মূল্যে অস্থিতিশীলতা সারা বিশ্বকে বিপদে ফেলে দিয়েছে। মূল্যস্ফীতি, বেকারত্ব, বাজার সংস্করণ সমস্যায় বিশ্ববাসী আক্রান্ত।
সফলতার সাথে করোনা উনিশ অতিমারি মোকাবেলার পরে সরকারি নানা প্রণোদনার কর্মসূচির ফল যখন আমরা ঘরে তুলছিলাম, তখনই শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পরবর্তী ইসরায়েল গাজা সহ ভূ রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ যুদ্ধ যা এখনও চলমান। হঠাৎ করে চেপে বসা এই যুদ্ধ সারা বিশ্বকে দারুণ চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। মাননীয় স্পিকার, বিশ্বের সকল দেশের সাথে আমাদের রয়েছে আমদানি রপ্তানি আর্থিক সম্পর্ক। বর্তমান বিশ্বে চলমান অর্থনৈতিক মন্দার কারণে আমাদের অর্থনীতিও দারুণভাবে ক্ষতিগ্রস্ত। মূল্যস্ফীতি এখন আমরা আমদানি সূত্রে পাচ্ছি। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থ বছরে বাজেট শিরোনাম হচ্ছে টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। মাননীয় তার অর্থমন্ত্রী তার বাজেটে বক্তৃতায় আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের মেয়াদে অর্জিত অগ্রগতির কথা বলেছেন। এই যে অর্থনৈতিক অর্জন যা সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ দূরদর্শী নেতৃত্বের জন্য। এই অগ্রগতি দেখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, বাংলাদেশ আশাবাদ সৃষ্টির দেশ, সম্ভাবনার দেশ। মানুষের কাছে এই এই সত্য প্রতিভাত হলেও আমাদের দেখা যাচ্ছে বিরোধী দল একটা শক্তি বিএনপি ক্রমাগত বলছে আমাদের বাজেট অসম্ভব। দু একটি তথাকথিত গবেষণা সংস্থা পর্যন্ত বলেছে বাজেট অবাস্তব, বাজেট বাস্তবায়নযোগ্য নয়। বারবার তারা এ কথা বলে যাচ্ছে, বলছে বিশাল বাজেট ইত্যাদি ইত্যাদি। যদি তাই হতো তাহলে বাংলাদেশের অর্থনীতি বিশ্বে আজ তেত্রিশতম হলো কিভাবে? বিশ্ববাসী কি করে বলছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল? বঙ্গবন্ধু কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা শুধুই স্বপ্ন দেখেন না, তিনি তা বাস্তবায়ন করে দেখাচ্ছেন। হিতোপদেশ দেওয়ার লোক অনেক আছে, কিন্তু বাস্তবায়িত করবে কে? করেছেন শেখ হাসিনা, তিনি প্রতিশ্রুতির অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছেন। মাননীয় স্পিকার, শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্ব, দূরদর্শী নেতৃত্বকে সাময়িকী বিশ্ব বিখ্যাত সাময়িক ইকোনমিস্ট প্রশংসা করে বলেছেন, শেখ হাসিনা তিনি শক্ত হাতে লৌহ মানবী হিসাবে আখ্যায়িত করে বলেছেন যে তিনি শক্ত হাতে ক্ষমতা ধরে রাখায় লাভবান হয়েছে বাংলাদেশ। ও সাময়িকীটি আরও বলেছে যে সতেরো কোটি লোকের দেশে সফলতার সঙ্গে দরিদ্র বিমোচন কাজ করে যাচ্ছেন। দৈনিক ইত্তেফাক ছাব্বিশ পাঁচ দুই হাজার তেইশ। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট নেত্রীকে প্রশংসা করে বলেছিলেন যে বিশ্ব ব্যাংক বিশ্ব বাংলাদেশ কাছ থেকে শিখতে পারে কিভাবে দারিদ্র বিমোচন করতে হয়। মাননীয় স্পিকার, শেখ হাসিনা সরকারের যে উন্নয়ন চিত্রগুলো তুলে ধরা হচ্ছে এগুলো এখন বাস্তবতা। বাংলা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন বলেই বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসছে, গণতন্ত্র বহাল এবং সজীব আছে। তার কথা পরিষ্কার, দেশি বিদেশি যত চাপই আসুক জনগণ নতি স্বীকার করবে না। বিএনপির বোঝা উচিত বাইরের শক্তি তাদের ব্যবহার করবে কিন্তু ক্ষমতায় বসাবে না। একমাত্র আমরাই গণতন্ত্রের গ্যারান্টি দিতে পারি, একথা আমাদের নেত্রীর স্পষ্ট অঙ্গীকার। মাননীয় স্পিকার, শেখ হাসিনা সাহসের সঙ্গে বাংলাদেশকে নির্মাণ করেছেন। তিনি বাংলাদেশের এবং দেশবাসীকে চতুর্থ বিপ্লবের উপযোগী করে দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ, জাতির পিতার সোনার বাংলা গঠনে তার পদক্ষেপ, স্মার্ট বাংলাদেশ চারটি স্তম্ভের উপর নির্মিত প্রতিষ্ঠিত। Smart citizen, smart government, smart society, smart economy, এই চারটি স্তম্ভের উপরে আজকে স্মার্ট ইকোনমি এগিয়ে যাবে, স্মার্ট বাংলাদেশ এগিয়ে যাবে। স্মার্ট ইকোনমির যে রূপরেখা মাননীয় অর্থমন্ত্রী তার বাজেটে উল্লেখ করেছেন, স্মার্ট ইকোনমিতে কি কি থাকছে? মাথা পিছু আয় হবে বারো হাজার পাঁচশো ডলার, দারিদ্র সীমার নিচে থাকবে তিন শতাংশ মানুষ, অতি দরিদ্র বলে কেউ থাকবে না, মূল্যস্ফীতি চার পাঁচ পার্সেন্টের মধ্যে সীমিত থাকবে, বাজেট ঘাটতি থাকবে পাঁচ শতাংশের নিচে, বিনিয়োগ হবে জিডিপির চল্লিশ ভাগ, সর্ব শতকরা ভাগ হবে শতভাগ ডিজিটাল বাংলাদেশ, স্বাস্থ্যসেবা ঘরে ঘরে, পেপারলেস ক্যাশলেস সোসাইটি এবং এসবের উদ্দেশ্যে ন্যায় বিচার ও সমতার বাংলাদেশ প্রতিষ্ঠা করা, যা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল। তিনি তার স্বপ্ন বাস্তবায়নে যখন নিবেদিত প্রাণ, তখনই নরঘাতকরা পঁচাত্তরের পনেরোই আগস্টে তাকে নিহত করে। পরিবারে দুই দুই বোন তারা বাইরে ছিলেন বলে অবুঝ শিশু সহ বা ওই বাড়িতে যারা ছিল তারা বেঁচে, দুইজন বেঁচে গেলেও বাকি সবাই শেখ রেহানা বাদে অবুঝ শিশুসহ পুরো পরিবারকে হত্যাযজ্ঞের মাধ্যমে নিঃশেষ করে। সেই যে ষড়যন্ত্র শুরু, আজও শেষ হয়নি। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রীর নিরলস পরিশ্রম এবং দূরদর্শী নেতৃত্বে দেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনে। সামরিক আধা সামরিক শাসনের সমাপ্তি টেনে তিনি সাংবিধানিক প্রতিষ্ঠা রক্ষা করেছেন। তার বলিষ্ঠ নেতৃত্বে আজ দেশ উন্নতি উন্নতির নতুন নতুন উচ্চতায়। সেই ধারাকে বিএনপি বাধাগ্রস্ত করতে চায়। মাননীয় স্পিকার, আপনি জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন বলেই বাংলাদেশে গণতন্ত্র টিকে আছে। গণমানুষের অধিকার সমুন্নত রাখা এবং নারীর ক্ষমতায়ন হয়েছে। শিশু মৃত্যু, মাতৃমৃত্যু হ্রাস পেয়েছে। চারিদিকে আজ আলো ঝলমল, কেউ না খেয়ে উপাস নাই। সবার গায়ে জামা আছে, সবার পায়ে জুতা আছে। চিকিৎসার সুযোগ গ্রামে গ্রামে, হাতে হাতে মোবাইল, না নগদ এবং বিকাশ ব্যবস্থায় মানুষ দ্রুততম সময়ে টাকা লেনদেন করতে পারছে। মাননীয় স্পিকার, সারা বিশ্বময় মন্দা, মূল্যস্ফীতি, সরবরাহ সংকট, অর্থনৈতিক বিপর্যয়ের আদল আঘাতেই মাননীয় অর্থমন্ত্রী পঁচিশ বছরের বাজেট, পঁচিশ অর্থ বছরের বাজেট, চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করেছেন। বাজেটে বক্তৃতা দেখা যায় কতগুলো চ্যালেঞ্জ। তার সামনে যে বাজেট চ্যালেঞ্জ সেটা হলো মুদ্রা মূল্যস্ফীতি রোধ, ডলারের সরবরাহ বৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি, রাজস্ব বৃদ্ধি, আর্থিক শৃঙ্খলা রক্ষা করা, আমদানি হ্রাস এবং রপ্তানি বৃদ্ধি, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি। মাননীয় স্পিকার, শেখ হাসিনা এই সংসদে বা এবং বাইরে বারবার বলেছেন মানুষের কষ্ট দেখলে তিনি খুবই ব্যথিত হন। তাই মানুষ যাতে কষ্ট না পায়, ভোগ্য পণ্য যাতে সহজে ক্রয় করতে পারে, তার জন্য তিনি সামাজিক কর্মসূচিতে কে প্রসারিত করেছেন। এই খাতে দাঁড়িয়েছে বরাদ্দ। এখন সামাজিক নিরাপত্তা খাত দুই হাজার নয় দশ সালে ছিল তেরো হাজার আটশো পঁয়তাল্লিশ আর চব্বিশ পঁচিশ সালে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা, ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা।
মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী শুধু সামাজিক নিরাপত্তার কর্মসূচিতেই নজর দেননি, তিনি কৃষি, শিল্প এবং বিনিয়োগের ক্ষেত্রে যথেষ্ট নজর দিয়েছেন। আয়করের ক্ষেত্রে স্বস্তিদায়ক পদক্ষেপ নিয়েছেন। এর বোঝা সাধারণ মানুষের উপরে পড়বে না। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী হাসান আবুল হাসান মাহমুদ আলীকে অসংখ্য ধন্যবাদ। তিনি ক্যান্সার ও কিডনি রোগীদের ঔষধের ক্ষেত্রে অনেক ছাড় দিয়েছেন। এতে ক্যান্সার রোগীদের এবং কিডনি রোগীদের চিকিৎসার ব্যয় হ্রাস পাবে। মাননীয় অর্থমন্ত্রী গুরুত্বপূর্ণ সব খাতে বরাদ্দ বৃদ্ধি করেছেন। মাননীয় স্পিকার, বাজেটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেপথ্যে নির্দেশনার জন্য সাধারণ মানুষের স্বার্থ এবং ব্যবসা বাণিজ্য শিল্পের স্বার্থ, মধ্যবিত্তের স্বার্থ একটা মিলা মিল রয়েছে। আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী তার ঘাত প্রতিঘাত, বোমা হামলা সহ সব কিছু চড়াই উতরাই পার হওয়া একজন দূরদর্শী নেতা, তার পক্ষেই সম্ভব চ্যালেঞ্জ হলো বাজেটের দিক নির্দেশনা দেওয়া। মাননীয় স্পিকার, অন্ধকারময় বাংলাদেশে আজ আলোকিত বাংলাদেশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে কারণে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের কাতারে আজ আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। শতভাগ আলোকিত বাংলাদেশ, সকল সামাজিক সূচকে আমরা এগিয়ে আছি, অগ্রগামী। আমরা এও জানি ইয়েস নো মার্কা ভোট থেকে, ভোটারবিহীন গণতন্ত্র থেকে আমরা সুদীর্ঘ পনেরো বছর যাবৎ সাংবিধানিক পথে আছি এবং তা এই মানে প্রধানমন্ত্রীর দৃঢ় নেতৃত্ব এবং মাননীয় অর্থমন্ত্রীর কর্মতৎপরতার ফলে জন্মলগ্ন থেকেই ষড়যন্ত্রকারী দল বিএনপি জামাতের ষড়যন্ত্র প্রতিরোধ করে তিনি বাংলাদেশের সকল নেতৃত্ব সফল নেতৃত্ব দিয়ে চলেছেন। মাননীয় স্পিকার, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার কাজ করছে এবং একটা বিরোধিতাকারী শক্তিকে প্রতিহত করে এরা এই শক্তি চোখ থাকতে অন্ধ, দেখেও দেখতে পায় না। এত কাজ, এত অগ্রগতি, বিশ্বব্যাপী এত প্রশংসা, বহু পুরস্কার অর্জন, পুরস্কার আমাদের নেত্রী অর্জন করেছেন এবং বিএনপি তা সহ্য হচ্ছে না। তারা নিতান্তই ব্যক্তিগত কারণে গণতান্ত্রিক ধারাকে বিঘ্নিত করতে চায়। তারা বিদেশি রাষ্ট্রের কাছে ক্ষমতার মোহে ধর্ণা দিচ্ছে। দেশ বিরোধী পদক্ষেপ নিতে গিয়ে এরা মানুষের হাত যাতে অসুবিধা হয়।
বসে নেবেন, বসে নেবেন, বসেন, বসে বলেন। আমি শোনেন, আমি স্পিকারে বলেন যাবে।
আমি একটু বসে বলি।
জি, বসে পড়ুন।